WBSSC group C এবং গ্রুপ ডি এর যে আপকামিং পরীক্ষাটা আসতে চলেছে তার জন্য অনেকেই নতুন করে প্রিপারেশন শুরু করেছেন এবং অনেকেই দীর্ঘদিন পড়াশোনা থেকে বিরত ছিলেন, যার জন্য নতুন করে শুরু করতে একটু অস্বস্তিতে পড়ছে। তো সেই সমস্ত অ্যাসপিরেন্টসদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিও, এবং যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশন করছেন তাদের তো আর নতুন করে আমি বুক লিস্ট কিছু বলতে পারি না, তারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। তো যারা নতুন মোটামুটি অনেকদিন ধরে পড়াশোনা থেকে দূরে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, যে কোন কোন পার্টিকুলার বই পড়লে আপনারা অনেক বেটার রেজাল্ট করবেন। তো আমি প্রথমে আসছি গ্রুপ সি এর জন্য। আপনারা গ্রুপ সি গ্রুপ সিতে যে ম্যাথের পোর্শনটা আছে সেটার জন্য আপনারা বেসিক লেভেলের চঞ্চল ঘোষ স্যারের ম্যাথ বইটা প্র্যাকটিস করতে পারেন। ওটা যখনই হয়ে যাবে আপনাদের, তখন আপনারা Subir das স্যারের ম্যাথ বইটা প্র্যাকটিস করতে পারেন। এই দুটো বই যদি আপনারা করতে পারেন সাফিসিয়েন্ট আপনাদের গ্রুপ সি পাস করার জন্য, এর বাইরে প্রশ্ন আসাটা চাপ। এরপর আসছে ইংলিশের ইংলিশের যে পোর্শনটা আপনাদের রয়েছে, খুব ভাইটাল একটা পোর্শন। এখানে আপনারা ভোকাবুলারি যে পার্ট, অর্থাৎ যে পার্টগুলো মুখস্থ করতে হবে সেই পার্টগুলো আপনারা এসপি বক্সি স্যারের বই থেকে মুখস্থ করে নেবেন, যেমন synonym, antonym, one word substitution, idiom phrase, phrasal verb, এই পোর্শনগুলো আপনারা এসপি বক্সি স্যারের বই থেকে কমপ্লিট করে নেবেন। আর গ্রামারের যে পোর্শনগুলো, অর্থাৎ voice change, narration, sentence improvement, error correction, এগুলো আপনারা ক্লাস নাইন বা টেনের যে কোনো গ্রামার বই থেকে এগুলো প্রিপারেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দুটো করতে পারলে আপনাদের ইংলিশ নিয়ে আর চিন্তা করতে হবে না। এরপর আসছে জিকে। জিকেতে আপনারা যে কোনো একটা বই পছন্দের আপনারা প্রিপারেশন করুন। বারবার বলছি, জিকেতে দশ বারোটা বই কেনার কোনো প্রয়োজন নেই। একটা বই বারংবার প্র্যাকটিস করতে হবে, একটা বই দশ বার পড়তে হবে। দশটা বই একবার করে পড়ে তোমাদের কিন্তু কোনো লাভ হবে না বা আপনাদের কিন্তু কোনো লাভ হবে না। তাই জিকের জন্য আমি রেকমেন্ড করতে পারি চারটে বই, এর মধ্যে যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা কিনে প্রিপারেশন করুন। একটা হচ্ছে তপতি পাবলিকেশন, খুব ইজি লেভেলের ভাষায় একটা বই আছে এবং এতে কিছু প্র্যাকটিস সেটও আছে, আপনাদের উপকার হবে। এছাড়া আপনারা কিনতে পারেন রেলওয়ে চ্যালেঞ্জার, খুব ভালো বই, স্ট্যান্ডার্ড বই, টু the point answer করা আছে, কোয়েশ্চেন করা আছে, এটা আপনারা প্রিপারেশন করতে পারেন, নো ডাউট এখান থেকে আপনারা সব কমন পেয়ে যাবেন। এছাড়া আছে আপনাদের তরুণ গোয়েল, তরুণ গোয়েল স্যারের খুব ফেমাস বই, এই বইটা আপনারা কিনতে পারেন, জেনারেল নলেজ, দারুণ বই, এই এই বইটা পড়লেও আপনারা প্রায় সব কমন পাবেন। এছাড়া আমি আরেকটা এক্সট্রা বইয়ের সাথে ইনক্লুড করছি, সেটা হচ্ছে বর্তমানে যে বইটা খুব চলছে সেটা হচ্ছে লীলা রয়ের একটা বই, এই বইটাও আপনারা কিনতে পারেন, এখানে কিছু প্র্যাকটিস সেট আপনারা পেয়ে যাবেন। এর সাথে বলে রাখি যে এই লীলা রয়ের বইতে যে মেটেরিয়ালসগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা মানে মানে বইটার মধ্যে কথা একটু মোটা, তো যাই হোক এই বইটা দেখে অনেকে ঘাবড়ে যেতে পারে, তাই যার যেটা পছন্দ সে সেই বইটা নিয়ে প্রিপারেশন করুন, কিন্তু যে কোনো একটা বই কিনুন কিনুন এবং একটা বই বারংবার প্রিপারেশন করুন। এরপর আসছি কারেন্ট অ্যাফেয়ার্স, খুব ভাইটাল একটা পোর্শন, পনেরো নাম্বার রয়েছে এখানে। আপনারা প্রথম যে পত্রিকাটা কিনবেন সেটা হচ্ছে অ্যাচিভার্স, দ্বিতীয় যে পত্রিকাটা কিনবেন সেটা হচ্ছে সাফল্য, তৃতীয়ত আপনারা যে কোনো একটা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন দেওয়া হয়, সেখান থেকে আপনারা প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করবেন। এবং চতুর্থত আপনারা অবশ্যই মনে করে কর্মক্ষেত্র বা কর্মসংস্থান এই পেপার দুটো কিনবেন, প্রথম দুটো পৃষ্ঠা উল্টালেই দেখতে পারবেন অনেক কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, সেগুলো ডেলি প্র্যাকটিস করবেন, কারণ ওখান থেকে প্রচুর প্রশ্ন গত পরীক্ষাগুলোতেও এসেছে, আপনাদের পরীক্ষাতেও আসবে।
তাহলে এই গেল গ্রুপ সি এর সমস্ত বুক লিস্ট। এরপর আসছে গ্রুপ ডি। দেখুন গ্রুপ ডিতে ইংলিশটা নেই, তাই আমাদের অতটা মাথা ব্যথা নেই। গ্রুপ ডিতে ম্যাথ সেমভাবে গ্রুপ সিতে যে ম্যাথগুলোর বইগুলো প্র্যাকটিস করেছেন সেই বইগুলোর প্র্যাকটিস করবেন সাফিসিয়েন্ট। চঞ্চল ঘোষ স্যার এবং Subir das স্যার, এই দুটো করলে আপনাদের যথেষ্ট। এরপরে আসছে কি জিকে। জিকের জন্য আমি ওই যে চারটে বইয়ের নাম বললাম, যে কোনো একটা বই ফলো করতে পারেন, যে কোনো একটা বই। তবে গ্রুপ ডি এর জন্য আপনারা তপতি পাবলিকেশন ফলো করতে পারেন, বইটাতে মোটামুটি নর্মাল ভাষায় লেখা আছে, যারা বিগিনার্স আছেন বা নতুন শুরু করছেন তাদের জন্য সুবিধাজনক হবে, বাকি আপনাদের চয়েস। এরপর আসছি কারেন্ট অ্যাফেয়ার্স। সেম আমি সেম কথাই বলবো, আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কর্মক্ষেত্র, কর্মসংস্থান পত্রিকা, এই দুটো পেপার তো পড়বেন, তার সাথে আপনারা অ্যাচিভার্স কিনবেন, অবশ্যই অ্যাচিভার্স কিনবেন, এখান থেকে আপনারা প্রায় সেভেন্টি পার্সেন্ট কমন পাবেন। এছাড়া সাফল্য পত্রিকাটা কিনতে পারেন। এছাড়া যে কোনো টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকেও কিন্তু আপনারা প্রত্যেক দিনে যে দশটা করে বা কুড়িটা করে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেট দেওয়া হয় সেগুলো আপনারা প্রত্যেক দিন কমপ্লিট করবেন। তাহলে এই গেল আপনাদের বুক লিস্ট গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য। আমি ভিডিওর একদম শেষে এসে একটা কথা বলবো, এই সমস্ত বইগুলোর যে নাম বললাম তার জন্য আমি এক টাকাও কোথাও থেকে পাবো না, কোনো কমিশন নেই, কিচ্ছু নেই। এই বইগুলো আমার মনে হলো খুব ভালো আপনাদের জন্য, তার জন্য আমি রেকমেন্ড করলাম, আপনারা চাইলে নাও পড়তে পারেন, choice is up to you. তো আপনারা আপনাদের পছন্দ মতো বই পড়ুন অবশ্যই, কিন্তু আমার মনে হলো এই বইগুলো পড়লে আপনারা বেশি বেনিফিট পাবেন, আপনারা পড়তে পারেন। এবং চ্যানেলটা যারা প্রথম আছেন, গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত আপডেট এই চ্যানেলে দেওয়া হবে, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সমস্ত আপডেট। এবং আমি আমার চ্যানেলে দেখবেন অলরেডি কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি, প্রায় পাঁচ ছটা সেট দেওয়া হয়ে গেছে। এবং আমি ম্যাথেরও সেট দেওয়া শুরু করেছি, স্পেশাল গ্রুপ সি এর জন্য আলাদা, গ্রুপ সি ডি এর জন্য আলাদা ম্যাথের সেট, সব এই ভিডিও ডেসক্রিপশানে আছে, অথবা আপনারা কমেন্ট বক্সে হাই লিখুন, আমরা আপনাদেরকে সেন্ড করে দেবো। এবং আপনাদেরকে জিকেরও সেট দেওয়া শুরু করে দিয়েছি, অতএব আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমেই সমস্ত প্রিপারেশন করতে পারেন, ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা পয়সা লাগবে না। কিন্তু যদি কেউ পেইড ব্যাচে পড়তে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন পেইড ব্যাচের জন্য। বাকি এই ভিডিও থেকে বা এই সমস্ত বইগুলো থেকে আমার কোনো কমিশন নেই, কোনো টাকা পয়সা নেই। আপনাদের কাছে যদি এছাড়াও অন্য কোনো বই থেকে থাকে আপনারা সেই বইটাই প্রিপারেশন করুন, আমার মনে হয় the best. আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। অবশ্যই বন্ধুদের কাছে বন্ধুদের কাছে শেয়ার করবেন, তাতে ওরাও কিছুটা জানতে পারবে, এবং আপনারা একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।